হ্যালো গাইজ, আমি আপনাদের প্রিয় অপূর্ব। যাদের জিরোর দাগ উঠাইতে সমস্যা হয় শুধু তাদের জন্য এই video, যারা নতুন তাদের অনেকেরই এই সমস্যাটা বেশি থাকে, তাই তাদের জন্য এই video টা। আপনারা আমার এই video টা ফুল দেখলে আপনারা ভালো করে বুঝতে পারবেন যে যেভাবে আমি দুই মেরে ভালো করে চুলগুলো স্লোপ করে নিচ্ছি, আপনারাও সেইভাবে। দুই মারা হয়ে গেলে তারপর আমরা জিরোর কাজ করব। আমি যেভাবে জিরো দাগ দিচ্ছি আপনারাও ঠিক সেইভাবেই বেশি উপরে উঠাইবেন না, উপরে উঠাইলে আবার জিনিসটা নষ্ট হয়ে যাবে। ভালো করে জিরোটা মেরে নেবেন, ঠিক আছে? আপনারা জিরোর দাগ অতি সুন্দরভাবেই আমার video টা দেখলে অতি সুন্দরভাবে সহজ পদ্ধতিতেই দাগটা ফিনিশিং করতে পারবেন। এটা কোনো ম্যাটার না। দেন জিরো মারা শেষ হয়ে গেলে আমরা জায়গাটাকে ভালো করে ক্লিন করে নেব। তারপর আমরা কাজ করব দেড়টা এই লাইনে লাইনে মারবো, ঠিক আছে? জিরোর দাগের হালকা একটু উপরে মারবো, এর বেশি মানে দুইয়ের দাগে ধরা যাবে না, ঠিক আছে? দুইয়ের দাগে ধরলে কি হবে, জিনিসটা নষ্ট হয়ে যাবে, নষ্ট করা যাবে না। 1.5 মারা শেষ হয়ে গেলে আমরা কাজ করব ওয়ানের। ওয়ানটাও ঠিক একইভাবে আপনারা শুধু লাইনে শুধু মারবেন, লাইনে, এর উপরে উঠবেন না, ঠিক আছে? শুধু দাগে, দাগের উপরে উঠলেই জিনিসটা খারাপ হয়ে যাবে, তা খারাপ করা যাবে না, ঠিক আছে গাইস? তারপর ওয়ান মারা হলে আমরা কাজ করব আবার হাফ জিরোর। হাফ জিরোটা শুধু আপনারা এই দাগে দাগে মারবেন, শুধু এই দাগটা, যে দাগটা দেখতে পারতেছেন এই দাগেই মারবেন, এর উপরে উঠবেন না, উপরে উঠলেই জিনিসটা নষ্ট হয়ে যাবে। আর একদম ইজি গাইস, আপনার অনেক আমার video দেখলে অনেক সহজেই আপনারা শিখতে পারবেন, এইভাবে কেউ আপনাদের শেখাবেন। হাফ জিরোটা একটু ভালো করে মেরে নেবেন, ঠিক আছে? চারিপাশে একটু ভালো করে মেরে নেবেন হাফ জিরোটা, যাতে কোনো দাগ না থাকে। হাফ জিরো মারা হয়ে গেলে আমরা কাজ করবো জিরোর। আবার জিরো দিয়ে জায়গাটাকে একটু ফিনিশিং করে দেবো, যাতে জিনিসটা একটু সুন্দর দেখা যায়, ঠিক আছে? যাতে হালকা থাকলেও যাতে ফিনিশিং হয়ে যায়। এই জিরোটা শুধু নিচে নিচেই মারবো, নিচে নিচে মারলেই আপনারা দেখবেন খুবই সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে। তারপর আমরা কাজ করব কেচির। কেচি দিয়ে আমরা এই যে হালকা হালকা আলতোভাবে উঠাবো, ঠিক আছে? মেশিন দিয়ে তো সবাই মিক্স করতে পারে, কিন্তু আসল কাজই হলো গাইস কেচির। এই যে কেচিটা আপনারা হালকা হালকা আলতো করে চিরুনিটা উঠাইবেন, আর এই যে হালকা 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 করে উঠাইবেন, ঠিক আছে? এটা কোনো বিষয়ই না গাইস, একবার বুঝতে পারলে আপনারা অতি সহজেই মিক্সড করতে পারবেন, ঠিক আছে? যে আপনারা শুধু এই দাগের লাইনেই কাজ করবেন, ঠিক আছে? এক্সট্রা কোনো জায়গায় আপনাদের কেচির পোজ দেওয়া লাগবে না, আপনারা শুধু চিরুনিটা এই দাগের মাঝেই হালকা করে উঠিয়ে নেবেন, দাগ থেকে আপনারা হালকা হালকা করে উঠাবেন, ঠিক আছে?
এই যে তারপরে এই দিক দিয়ে এই সেম গাইস, কোন সব দিক দিয়ে একরকম একরকম মারবেন, ঠিক আছে, সেম কোনো। তারপর আমাদের হয়ে গেলে আমরা বিটটা দিয়ে দেবো, ঠিক আছে। বিটটা দিলে কী হবে, আপনাদের চুলটা ফিনিশিং করতে আর একটু সুবিধা হবে, ঠিক আছে। আপনারা চাইলে এটা
পরেও দিতে পারেন,
যারা নতুন শিখবেন তাদের জন্য মনে করেন আগে দিলে সব থেকে বেটার হয়, কারণ আপনাদের তো শিখতে হবে।
তারপর আমরা এই কোনাটাও উঠিয়ে নেব। কোনাটা উঠাইলে কী হবে গাইস, কোনাটা ফিনিশিং দেওয়ার পরে দেখবেন আলাদা একটু সুন্দর দেখা যাচ্ছে। তারপর এই কোনার একটু চুলগুলো আপনার কাছে বড় লাগলে একটু হালকা করে বাড়ি মেরে নেবেন। সব গাইস সেম, সবটাই নিজের কাছে। আপনারা মনোযোগ দিয়ে এই video টা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। জিরোর দাগ ওঠানি এমন কোনো কাজ না, আপনারা চাইলে উঠাইতে পারেন। এই যে কোনাটা আমরা ভালো করে ভালো করে দিয়ে নেব। কোনাই মেইন, কোনা রাউন্ড এগুলাই হলো গিয়ে মেইন। এগুলা যত সুন্দর হবে আপনাদের চুল কাটার ফিনিশিংও তত সুন্দর হবে। আপনার রাউন্ড, এই যে কোনা বক্সটা উঠাইলাম, এই বক্স, এগুলাই আপনার মেইন। যে রাউন্ডটা দিতেছি, রাউন্ডটা মনে করেন আপনারা যত সুন্দর করে দেবেন ততই আপনাদের কাছে মনে হবে যে না, জিনিসটা অনেক সুন্দর হয়েছে। এটাই গাইস, অনেক সহজ, বুঝলে অনেক সহজ।
পাশেও সেম কাজ করবেন, ঠিক আছে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, যেন আপনাদের নতুন নতুন video নিয়ে আসতে পারি। ধন্যবাদ।